Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি স্কুলের যে আপডেট, সেই লেটেস্ট কী আপডেট রয়েছে সেই আপডেটটা নিয়ে আলোচনা করব। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে একটা বিশাল বড় একটা কোশ্চেন তৈরি হয়ে আছে, মানে সংশয় রয়েছে যে আদৌ কি প্রি প্রাইমারি ট্রেনিংয়ের পর যখন প্রত্যেকটা কেন্দ্রকে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে, তারপর কি বেতন বৃদ্ধি করবে কি করবে না, এই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তারিত নতুন কি আপডেট রয়েছে সেটা আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এছাড়াও আরও স্মার্টফোন নিয়ে আপডেট একটা আছে, সেই আপডেটটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো তোমরা অলরেডি জানো যে আমি এর আগেও আপডেটগুলো যে দিয়েছিলাম যে নতুন শিক্ষানীতি অনুযায়ী, মানে নতুন শিক্ষানীতি 2020 অনুযায়ী সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে, মানে আমাদের দেশে যতগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রকেই কিন্তু প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে, এটা কেন্দ্র সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। কিন্তু সেটা এখনও পর্যন্ত কিন্তু সব রাজ্যতে, ভারতবর্ষের সব রাজ্যতে লাগু হয়নি, যেহেতু মাঝখানে কোভিড ছিল। তো তারপর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু রাজ্যতে কিন্তু এটার প্রক্রিয়াটা শুরু হয়েছে। তার মধ্যে বিহার, উত্তরপ্রদেশ, আসাম এসব রাজ্যতে কিন্তু প্রায় প্রক্রিয়াটা শুরু হয়েছে। তো আমরা এখানে আলোচনা করব যে বাকি রাজ্যগুলোতে কবে শুরু হবে এবং এছাড়াও পশ্চিমবঙ্গের কী আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে কবে এই যে প্রসেসটা রয়েছে প্রি প্রাইমারি স্কুলের সেটা কবে থেকে চালু হতে পারে, ঠিক আছে। তো দেখো, প্রথমত বলি যে প্রি প্রাইমারি আপডেট যেটা রয়েছে, তো প্রি প্রাইমারি তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে, যেটা আবারও আপডেট যেটা পাওয়া যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের তোমাদের সেকেন্ড উইক থেকে, ঠিক আছে, সেকেন্ড উইক থেকে এই প্রসেস পশ্চিমবঙ্গে শুরু হতে পারে। এবং ফেব্রুয়ারি সেকেন্ড উইকে মানেটা এটা নয় যে তোমাদের সকলেরই ট্রেনিং একসাথে হবে, এবং ট্রেনিং কিন্তু 6 দিনেরই হবে, সে যে রাজ্যেরই হোক না কেন, অল ওভার ইন্ডিয়াতে যত কর্মী রয়েছেন সকলেরই ট্রেনিং কিন্তু 6 দিনেরই হবে, ঠিক আছে। এবং এই 6 দিনের ট্রেনিংয়ের মধ্যে কিন্তু বাচ্চাদের কী কী পড়াতে হবে বা কী আপডেটগুলো আছে সেগুলোকেই মূলত শেখানো হবে। তো এই ক্ষেত্রে এখানে একসাথে কিন্তু চালু হবে না। এই ক্ষেত্রে তোমাদের যাদের এর আগে যেটা আমি জানিয়েছিলাম যে 45 বছরের উপরে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের কিন্তু আগে ট্রেনিং করানো হবে এবং তারপর ধীরে ধীরে বাকি যে ধাপে ধাপে বাকি যে কর্মীরা রয়েছেন সকলেরই ট্রেনিং কিন্তু এটাতে সম্পূর্ণ করা হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যেটা যে বেতন কি 12,500 টাকা হতে চলেছে, মানে প্রি প্রাইমারি হওয়ার পর, তো দেখো এখনও পর্যন্ত কিন্তু এই নিয়ে কোনো আপডেট আসেনি। তোমাদের এর জন্য বিষয়টা ক্লিয়ারলি জানানো হলো যে তোমাদের প্রি প্রাইমারি হওয়ার পর যে তোমাদের বেতন বৃদ্ধি হবে কি না এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি। যে কোনো রাজ্যগুলোতে প্রি প্রাইমারি ট্রেনিং শুরু হয়েছে সেই সকল রাজ্যগুলোতেও কিন্তু কোনো রকমভাবে করে যে তোমাদের বেতন বৃদ্ধি হবে বা তোমাদের বেতন 12,000 13,000 টাকা করা হবে, এই নিয়ে কোনো রকম কিন্তু স্টেটমেন্ট, অফিসিয়াল স্টেটমেন্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো তাই এখনও পর্যন্ত আপডেট সেটা নেই যে আদৌ তোমাদের প্রি প্রাইমারি হবার পর, কারণ প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন শুধুমাত্র ট্রেনিং নয়, এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকেও কিন্তু এখানে আপডেট করা হবে। আপডেট বলতে কি, সেখানকার যে মান রয়েছে, ঠিক আছে, কোয়ালিটিটাকে ইমপ্রুভমেন্ট করা হবে। তো সেক্ষেত্রে ভবিষ্যতে হতেও পারে, বাট সেটার অফিসিয়াল কোনো ঘোষণা বা অফিসিয়ালি কোনো রাজ্যতে এখনও পর্যন্ত বেতন বৃদ্ধি হয়নি প্রি প্রাইমারি হওয়ার পর। তো সেক্ষেত্রে যদি কোনো আপডেট আসে আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। তো এটা ছিল আপডেটটা প্রি প্রাইমারি নিয়ে। আর স্মার্টফোন নিয়ে যে আপডেটটা, সেই স্মার্টফোন তোমাদের যেটা তোমার আগেও জানিয়েছিলাম যে স্মার্টফোনের জন্য কিন্তু তোমাদের যে 8,000 টাকা করে অ্যালটমেন্ট করা হয়েছিল, মানে মুখ্যমন্ত্রী দ্বারা ঘোষণা হয়েছিল যে 8,000 টাকা করে দেওয়া হবে, সেই ক্ষেত্রে পরবর্তী সময় সেটা কিন্তু রিভাইজড করে 10,000 টাকা করে করা হয়েছে। যদিও কিনা এখনও অঙ্গনওয়াড়ি কর্মীরা 10,000 টাকা করে তারা পাননি। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু স্মার্টফোন ইলেকশন লোকসভা ভোটের আগে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, বাট এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ডেট, কোন ডেটে দেওয়া হবে বা কোন মাসে দেওয়া হবে ক্লিয়ারিটি এখনও আসেনি। বাট একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই আছে যে তোমাদের লোকসভা ভোটের আগে স্মার্টফোন কিন্তু দেওয়া হতে পারে। তো যাই হোক, এই আপডেটটা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thanks for watching my video.